সূরা? সূরা বাকারা, ফাযকুরুনি আযকুরকুম। আর আল্লাহ যখন কারো জিকির করেন তার সব গুনাহ তিনি মাফ করে দেন। এখন আমাদের গুনাহগুলো মাফ করে দিয়েছেন কে? আল্লাহ মাফ করে দিয়েছেন। সারা পৃথিবীতে আজকে মুসলমানদের রক্ত ঝরছে, খুব বেশি দিন বাকি নয়, সারা পৃথিবী মুসলমানদের হাতে এসে যাবে। ফিলিস্তিন হবে ইহুদিদের কবরস্থান। ইহুদিদের কবর দিয়েই বিশ্ব বিজয় আমরা শুরু করব ইনশাআল্লাহ। ফিলিস্তিনের সাথে আছেন তো আপনারা? হাত তুলে দেখা দেন। ফিলিস্তিনের সাথে যারা থাকবে না তারা বেঈমান হয়ে মরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, তিনি বলছেন আল ঈমান বিশাম, শেষ জীবনে অর্থাৎ শেষ সময় ঈমান থাকবে শামে। কোথায় থাকবে? শামে থাকবে, কোরআন থাকবে শামে। এই শামের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতুবা আলি শাম, তোমাদের জন্য সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। আল্লাহু আকবার। এটা কি ইহুদির বাচ্চারা কখনো নিজেদের হাতে নিতে পারবে? কাবা ঘরকে হেফাজত করেছেন কে? এই ঘরকে হেফাজত করবেন কে? একই সূরার একই লাইনে দুই ঘরের নাম আছে না নাই? কোন সূরা? বনি ইসরাইল। ইহুদির বাচ্চারা যাদের বলে দাবি করে সেই সূরাতেই বনি ইসরাইলের এরা ছিল অসভ্য, অসংখ্য নবীকে এরা হত্যা করেছে। নবীদেরকে যখন কেউ আক্রমণ করতে যায় হেফাজতের দায়িত্ব নেন কে? আল্লাহর ঘর আক্রমণের দায়িত্ব নিয়েছিল আব্রাহার মতো বেয়াদব। রাসূলের চল্লিশ দিন জন্মের আগে, কয়দিন? চল্লিশ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে আব্দুল মুত্তালিব গিয়ে আব্রাহাকে বলছে, could you give my camel goat back, তুমি আমার ছাগল আর গরু উটগুলো ব্যাক করো। আব্রাহা বলছে, হোয়াটস your identity, তোমার পরিচয় কি? তিনি বলছেন, I am the chairman of Baitullah, আমি আল্লাহর ঘরের চেয়ারম্যান, আমি এটা দেখাশোনা করি, তত্ত্বাবধান করি। আব্রাহা বলছে, I was thinking you are very elite person, but now I am thinking you are dumb. আমি মনে করেছিলাম তুমি খুব জ্ঞানী, কিন্তু এখন মনে হচ্ছে তুমি বেকুব। বলছে কেন? বলছে তোমার ঘর আমি আক্রমণ করতে আসছি, তুমি আসছো ছাগল আর উটের জন্য, ঘরের কথা তো কিছু বললা না। তিনি বললেন, ঘরের মালিক আমি না, মালিক আমার আল্লাহ।
ঘর যার রক্ষা করবেন তিনি। ছাগল আর ওট আমার এগুলো দিয়ে দাও। আল্লাহ রক্ষা করেছেন তো। সেই ঘরের পাশে আর একটা ঘর, আল্লাহ প্রথম বানালেন কাবা, তারপরে বানালেন বাইতুল মুকাদ্দাস। এটা এক নবীকে দিয়ে বানিয়েছেন, কিন্তু কাবাটা আল্লাহ সরাসরি বানিয়েছেন। সেটা সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদান লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি বরকত দিয়ে মক্কায় বানিয়েছি, এটাকে সারা দুনিয়ার মানুষের হেদায়েতের মার্কাজ করে দিয়েছি। এখানে যারাই যাবে তাদেরকে হেদায়েত দিবেন কে? মসজিদ আছে যেখানে, হেদায়েত আছে সেখানে। তো ওই দুই ঘরের কথা একই লাইন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহাপবিত্র ওই সত্তা যিনি সন্ধ্যার পরে রাতের কিয়দংশে তার গোলামকে কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস সফর করিয়েছেন। তাহলে আগে যিনি বাইতুল্লাহকে হেফাজত করলেন, পরে বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করবেন কে? কে করবেন? ঈসা আলাইহিস সালামের আগমনের আখ্যান দিয়ে শয়তানি শুরু হয়েছে, ঠিক না বা ঠিক? নবীদের আগমনের পূর্বে কাফেররা একটু লাড়াচাড়া দিয়ে ওঠে, পিপিলিকার পাখা পাখা গজায়, এই ইহুদিদের মরণের জন্য পাখা গজাইছে। এখন ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি হলেন বনি ইসরায়েলের শেষ নবী ছিলেন, আর পৃথিবীর শেষ নবী হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বনি ইসরায়েলের প্রথম নবী কে? হায় হায়, না, ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরাই তো বনি ইসরাইল।
ইয়াকুব আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম উনি ছিলেন বনি ইসরায়েলের প্রথম নবী। কি নবী? প্রথম নবী। আর শেষ নবী হলেন ঈসা আলাইহিস সালাম। তো ওই ঘরকেও হেফাজত করবেন কে? এখনই অলরেডি ইহুদিরা বলা শুরু করেছে যে আমরা গাজাতে প্রায় আঠারো হাজার টন বোম ফেলেছি। আঠারো হাজার টন বাংলাদেশে ফেললে বাংলাদেশের মাটিও খুঁজে পাওয়া যেত না। কিন্তু we couldn't find any people, we are bombing only shadow. আমরা কোনো মানুষ পাই না, শুধু ছায়ার উপরে বোম ফেলছি। এই জন্য স্কুলে ফেলাচ্ছে, হসপিটালের উপরে ফেলাচ্ছে, তারপরে রিফিউজি ক্যাম্পে ফেলাচ্ছে। এক বিন্দু রক্তের হিসাবও আল্লাহ নিবেন। আল্লাহ প্রতিশোধ নেওয়ার জন্য সবচেয়ে বেশি উত্তম, ঠিক কিনা?
ওরা ওই ছায়ার উপর বোম ফেলছে, ওই ছায়াগুলো হলো ফেরেশতা। ছায়াগুলো কারা? ফেরেশতা। এর পরেও হামাস আছে না নাই? শক্তি বোধহয় কমে গেছে নাকি? এক ফোঁটাও কমে নেই, এক ফোঁটাও কমে নেই। আমাদের শিশুদেরকে মেরেছো, আমাদের মা বোনদের গায়ে হাত তুলেছো, আল্লাহ এই হাত গুড়িয়ে দিবেন যে কোনো সময়। অতীতেও যারা মুসলমানকে মেরেছে তাদের থেকে প্রতিশোধ নিয়েছেন কে? এই যে করোনা দিয়েছে, করোনা দিয়ে যারা মুসলমানদেরকে বেশি মেরেছে তাদেরকে আল্লাহ বেশি মেরেছে। হিসাব করে দেখেন। আল্লাহ আমাদের ফিলিস্তিনকে আপনি হেফাজত করেন। আপনারা যদি দোয়া না করেন আপনাদের ঈমান আল্লাহর কাছে কবুল হবে না। তিনটা কাজ এখন আমরা করব। কয়টা কাজ? তিনটা কাজ। প্রথম, ওদের জন্য দোয়া করব, কারণ ওখানে আমরা যেতে পারি না। যদি আমাদের পাশের দেশ হতো বাংলাদেশের সব লোক, আমরা গিয়ে সেখানে যুদ্ধে অংশগ্রহণ করতাম। ঠিক না ঠিক? কারণ আমাদের ইমানের দাম সবচেয়ে বেশি। ইমান নাই দুনিয়ার কোনো দাম। একজন কালেমা পড়া লোক যতদিন থাকবে এই পৃথিবী ধ্বংস হবে না। তাহলে এই পৃথিবীতে কালেমা পড়া লোকের দাম সবচেয়ে বেশি না কম? সবচেয়ে বেশি। আমরা দুই নম্বরে ওদের জন্য কিছু দান করব যদি পারি। বিড়ির পয়সা, চায়ের পয়সা বাঁচিয়ে ওদেরকে পাঠিয়ে দেন। তিন নম্বর, তাদের পক্ষে জনমত গঠন করব। তাদের সবগুলো জিনিস আমরা বর্জন করব। Coke, Seven Up, Pepsi, Mirinda, তারপরে সানসিল্ক, ডোভ, এই সবগুলোর মালিককে কথা কন। ম্যাগি নুডলস, সেটা কাদের? ইহুদিদের। এই যে হুইল সাবান ইহুদিদের, বাটা কোম্পানি ইহুদিদের, লিভার ব্রাদার্সের যতগুলো জিনিস সবগুলোর মালিক কারা? এই শয়তান তেরোটা পরিবার সারা পৃথিবীকে কন্ট্রোল করছে। অচিরেই তাদের সব গুড়ি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দিবেন। আল্লাহ কবুল করুন। বড় কষ্ট করে আপনার মাহফিলটার আয়োজন করেছেন। আমাকে আনার কথা ছিল সাড়ে নয়টায়, এখানের সাড়ে নয়টা হলো নয়টা চল্লিশ। বকচর, বকের মতোই আপনারা। কমিটি হলো বকের মতো। বক কি করে জানেন? বককে আরবিতে বলা হয় মালিকুল হাজিব, অর্থাৎ দুশ্চিন্তার বাপ, দুশ্চিন্তার মালিক। কি দুষ্ট বক জানেন না তো? বক ছোট ছোট মাছ দিয়ে নিচের থেকে মাছ উঠায়। যখন দেখে যে বড় মাছ ধরে না, তখন আরেকটা ছোট ধরে খপ করে ওটাকে উঠায় আনে। এই বকচর আপনাদের এত বক পাওয়া যায় নাকি এখানে?
সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব এম এম আমিনুর রহমান জিন্না সাহেব, আপনি মাশাআল্লাহ শক্ত আছেন আমাদের আমিনুর রহমান সাহেব। মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে আল্লাহ সবাইকে মাফ করে দেন, আল্লাহ আমাদের জিন্না সাহেবের হায়াতকে দারাজ করে দেন। আমার আগে কথা বলেছে মাওলানা মুফতি মাহমুদ বিন নুরুল হক, সুন্দর কথা বলছিল, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি শুনেছি পকেট উজাড় করার আয়াত। ও ভালো বলে, আরো শুনতে পারলে ভালো হতো। আপনারা চিনেন তাকে, মাহমুদকে চিনেন না আপনারা? মাহমুদের আব্বাও খুব বিনয়ী মানুষ, ওর দিকে খেয়াল রাখবেন, ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দুনিয়ার শ্রেষ্ঠ দায়ী হিসেবে কবুল করেন। হাফেজ মাওলানা মুফতি মাহদি হাসান হামিদি, তারই আত্মীয়। তোমার কি হয়? ফুফাতো ভাই, খুব ভালো ছেলে, ভালো বলে, আমি শুনতে পারলে ভালো হতো, মাইকের আওয়াজটা ভালো করে শুনিনি। এখানে এসেছেন আমাদের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আহমদ আল জামান সিআইপি, ব্যবস্থাপনা পরিচালক আমেনা নূর ফাউন্ডেশন।
আল জামান
টাকা পয়সা দিয়েছে তো ভালো করে? হ্যাঁ হ্যাঁ, বাকির নাম ফাঁকি, বাকিটা রাখবেন না, বাকি শুধু আল্লাহর কাজ।
দিছে, বাকি
কার কাজ? বাকিয়াতু সলেহা। আল্লাহ বলছেন আমার কাজটা বাকি করবা, সলে কাজ এটা, এটা যদি করো তাহলে তোমার জন্য জান্নাতে সব সাজায়া দিব। এই যে সুবহানাল্লাহ পড়তেছি, এটা রেজাল্ট কি দুনিয়াতে পাচ্ছি? একটা পাচ্ছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যারা পড়ে তাদের শরীরের জোড়াগুলোর হক আদায় হয়ে যায়। কিন্তু শরীরে জোড়া কত?
তিনশো ষাট।
তিনশো ষাটটি হলো উপরের জোড়া, ভিতরের জোড়া কয়টি ডাক্তাররাও জানে না। কারণ হলো মাথার ভিতরে বেইন আছে সাতাশশো কোটি, বুকের ভিতরে আছে পঁচিশশো কোটি, এই প্রত্যেকটাতে জোড়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জোড়াগুলো সদকা দাও। সাহাবাই কেরাম বললেন কেমনে দিব? বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে সদকা আদায় হয়। এখন সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, কিয়ামত পর্যন্ত তসবিহ করলেও সব জোড়ার হক আদায় হওয়া সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটা নামাজ পড়ো, দুই রাকাত পড়লেই সবগুলো জোড়ার হক আদায় হয়ে যাবে। সেই নামাজের নাম হলো চাশত। কি নাম? চাশত। সূর্য ওঠার সাথে সাথে হলো ইশরাক। কি নাম? ইশরাক, শুরুক, সালাতু শুরুক। সূর্য ওঠার সাথে সাথে এটা যদি ফজরের জামাতের পরে তসবিহ করে পড়েন, হজ আর উমরা সওয়াব তাম্মান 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 তিনবার বললেন, পরিপূর্ণ হজ উমরা সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। গরিবের হজ হলো ইশরাকের নামাজ। কোন নামাজ? আর চাশতের নামাজ পড়বেন তিনটা উপকার। কয়টা? তিনটা। প্রথম হলো রিজিক। প্রথম কি? রিজিক। দুই নম্বর হলো জাদু টনা, যা করবে কেউ আপনার গায়ে কিচ্ছু লাগবে না, আপনি যদি চাশতের নামাজ পড়েন উল্টা ওর গায়ের দিকে ঘুরে যাবে।
জাদু টোনা তো নাই আপনাদের এখানে? হ্যাঁ আসেনি? প্রত্যেক ঘরে ঘরে জাদু টোনা ঢুকছে এখন, হিংসা ঢুকছে প্রত্যেক ঘরে ঘরে। কারণ বাংলাদেশের জাতীয় খেলা কি বলেন তো? হ্যাঁ, হাডুডু খেলা কি করে? কোন দিকে টানে? এটা যাইতে চায় সামনের দিকে, এটাতে কোন দিকে টানে? ঠিক, বাংলাদেশের লোকদের মধ্যে এই চরিত্র আছে না নাই? একটা সামনের দিকে যাইতে লাগলে তিনটা কি করে? ঠ্যাং ধরে টানে, না পারলে কয় জাদু মার। কবিরাজের কাছে যা, জাদু মার। কি মার? জাদু মার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা কাজ যে করবে জাদুর অ্যাকশন তার গায়ে লাগবে না। একটা হলো চাশতের নামাজ, আর একটা হলো তিনটা রোজা রাখবেন মাসে। কয়টা? তিনটা রোজা রাখবেন। আর একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে যত তসবিহ আছে সবগুলো পড়ে নিবে। পারবেন তো এই তিনটা কাজ করতে? রাসূল সপ্তাহে রাখতেন দুইটা রোজা, কয়টা? আর মাসে রাখতেন এগারোটা। মাসে কয়টা? চার সপ্তাহে আটটা, আর তেরো চোদ্দ পনেরো চাঁদের এখানে রাখতেন তিনটা। আর কখনো কখনো তিনি সওমে বেসাল করতেন, তিনি ইফতারিও খেতেন না, সেহরিও খেতেন না। সাহাবায়ে কেরাম বলতেন আপনি তো কিছুই খাচ্ছেন না। বলছেন আল্লাহ ইউতইমুনি ওয়া ইউসকিনি, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান। আরো আসতে বলি সুবহানাল্লাহ। আমাদের জামান সাহেবকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। বীর মুক্তিযোদ্ধা কৃষিবিদ মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আব্দুল সাত্তার, আব্দুল সাত্তার মৃধা, মোহাম্মদ আব্দুর রশিদ, আলী হোসেন শিকদার, শামীম কোম্পানি, এই মেহমানদের নাম আপনারা উল্লেখ করেছেন। আল্লাহ এদেরকে ইসলামের জন্য কবুল করুক। অনেক দামি মেহমানরা এসেছেন। আমার উস্তাদ সমতুল্য অনেক ওলামা হযরত এখানে থাকতে পারেন, মসজিদের আইম্মায়ে কেরাম এসেছেন, স্কুলের সম্মানিত স্যারেরা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, প্রশাসনের ভাইয়েরা, C I D, D B, S B, N S I, border guard, RAB পুলিশের সদস্যরা যতজন এসেছেন আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। এই মাহফিলে আসবে তারা গুনাহ মাফ পাবে তারা, এটা রাসূলের বুখারীর হাদিস দ্বারা স্বীকৃত। মাহফিলের উদ্দেশ্যে আসেনি, দাঁড়িয়ে আছে, সেই লোকের ব্যাপারে ফেরেশতারা জিজ্ঞেস করবে, আল্লাহ রাব্বুল আলামিন একজন লোক এসেছে মাহফিলের উদ্দেশ্যে না, এসে দেখে অনেক মাহফিল, অনেক লোক এখানে বসে আছে, তিনিও দাঁড়িয়ে গেছেন, ওর মাথা থেকে পায়ের তলা পর্যন্ত গুনাহ, ওকে মাফ করে দিবেন নাকি? আল্লাহ বলেন ও আমাকে দেখেছে নাকি না দেখে নাই, আমার ফেরেশতা দেখেছে নাকি না দেখে নাই, জান্নাত জাহান্নাম কিছুই দেখে নাই, না দেখে দাঁড়িয়েছে, তোমরা সাক্ষী থেকে যাও, ওর জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য মাহফিলে যেন এমন কোন লোককে না আনেন যারা কোরআন হাদিস বলে না। এরকম লোক আছে না? কথা কন না কেন? আছে তো। কোরআন হাদিস বলে না, কি কি করে আপনারাই ভালো জানেন। এখন এগুলোকে মাহফিলে মানুষ দাওয়াত দেয়। তৃতীয় বছর কোরআন শরীফের সবচেয়ে দামি সূরা কোনটা বলেন তো?
সবচেয়ে দামি সূরা? আরো জোরে বলেন। আর যারা কইলেন না তাদের কাছে কি? কোন সূরা কোরআনের মা? কোন সূরা সূরাতুদ দোয়া? কোন সূরা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিতেন? সূরা ফাতিহা। এটা চেয়ে কেরামতের সূরা আর কিছুই। হুজুররাও এটা দিয়েই কেরামতি করে, আস্তে আস্তে পড়ে যাতে সাধারণ মানুষ টের না পায়। টের পাইলে তো হুজুরের কাছে যাবে না, কবে এটা আমি পারি। আহারে, হুজুররা শিখায় না মানুষকে। আমি ছোটবেলায় এক হুজুরের কাছে গিয়েছিলাম ক্লাস থ্রিতে, তখন হুজুর কথা বললেন জোরে, ফু দিলেন আস্তে আস্তে। তাহলে হুজুর জোরে পড়েন, কয় চুপ, তাহলে আমি বুড়ো হয়ে গেলে তোমার চুপ দেখাবো আমি। শেষে বুখারী শরীফ খুলে দেখি যে সূরা ফাতিহা দিয়ে এই কামটা করছে বেচারা। তো জোরে কইলে তো ওই সময় আমি বুঝে যেতাম আর হুজুরের কাছে যাইতাম না। আপনারাও সূরা ফাতিহা পড়ে নিজেকে ফু দিবেন, এটার চেয়ে বরকতি সূরা একটাও। এটা যখন কেউ পড়ে তার সাথে কথা বলে কে? আল্লাহ। মুসলিম শরীফের বর্ণনাতে এসছে, কুসিমাতি সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমার মধ্যে বান্দার মধ্যে আমি নামাজকে দুই ভাগ করে নিয়েছি, এক ভাগ বান্দা বলবে, আরেক ভাগ আমি আল্লাহ বলবো। সুবহানাল্লাহ। বান্দা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল, আল্লাহ জবাব দেয় হামেদানি আবেদি, আমার গোলাম আমার প্রশংসা করছে। আমরা বলি আর রহমানের রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে। আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি, আমার গোলাম আমার উপর প্রশংসার ফুল ঝুড়ি দিচ্ছে। আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত করবে আর বান্দার সব প্রয়োজন আমি আল্লাহ মিটিয়ে দেব। সূরা ফাতিহা যে কত বড় দোয়া, এটার চেয়ে বড় দোয়া আর একটাও নেই। এটা হলো কোরআনের ভিত্তি। কোরআনের কি ভিত্তি? যখনই অসুস্থ হবেন কোন সূরা পড়বেন? যখনই কষ্ট লাগবে কোন সূরা পড়বেন? আস্তে আস্তে পড়বেন, আপনি দেখবেন আপনার কষ্ট দূর দূর হতে দেরি হবে না। সূরা শেষ হতে দেরি, কষ্ট দূর হতে দেরি। একটু টেস্ট করে দেখেন, প্রেশার বেড়েছে, ডাক্তার কই রে, হাই হাই রে, গেলাম রে, মরলাম রে, না। যখনই দেখবেন কোনো অসুখ, কোনো রোগ এসেছে, কোন সূরা? সূরা ফাতিহা পড়েন একবার, দুইবার, তিনবার, চারবার পড়তে থাকেন। এই সূরা পড়ার কোন ফাঁকে আপনার অসুখ কমে যাবে, আপনি নিজেও টের পাবেন। দুই নম্বর সূরা কোনটি?
সূরা বাকারা, এটা হলো বরকত। আল বাকারা কুল্লুহা বরকত, বারাকা, বাকারা পুরোটাই বরকত। যে বাকারা পড়ে না সে সব দুঃখ পায়। বলছেন রাসূল সাল্লাল্লাহু তারকুহা হাসরা, যারা সূরা বাকারা ছেড়ে দেয় তাদের কপালে সব দুঃখ এসে জমা হয়। আর আখিদুহা বারাকা, এটাকে যারা ধরে সব বরকত আল্লাহ তাদেরকে দিয়ে দেন। লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআনে আল বাকারা, প্রত্যেক জিনিসের একটা উঁচু জায়গা আছে। কি জায়গা? উঁচু জায়গা। মানুষের সবচেয়ে উঁচু জায়গা কি? আরো জোরে বলেন। কোরআনের সবচেয়ে উঁচু জায়গার নাম হলো সূরাতুল বাকারা। সূরা বাকারা যেই ঘরে পড়া হয় শয়তান কখনো ওই ঘরে কবজা নিতে পারে? একবার যে সূরা বাকারা পড়ে তিন দিন ওই ঘরের দিকে শয়তান উকিও, উকি বুঝেন তো? উকিরে আপনারা কি বলেন? উকি, ফুসি, ফুসি দেওয়া হয়, এটা হলো আসল কথা। আর ঢাকায় আর কয় ফুসকি মারে, ফুসকি, ফুসকা কিন্তু খাই আমরা, আর ফুসকি মারে। এই ফুসকিও মারে না শয়তান, শয়তান দৌড়তে থাকে, ওই ঘরের কাছেও আসে না। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় সূরা বাকারা পড়ছিলেন, আস্তা বলে ওনার ঘোড়াটা লাফাচ্ছিল। বুখারীতে এসছে হাদিসটি। ছেলেটার নাম ছিল ইয়াহিয়া। কি নাম? ইয়াহিয়া। তিনি চিন্তা করলেন যদি ঘোড়া লাফায়া পোলার গায়ে পড়ে পোলা শেষ, পোলা শেষ। তিনি যখন তেলাওয়াত বন্ধ করে ঘোড়া চুপ থাকে, যখনই তেলাওয়াত শুরু করে ঘোড়া আবার লাফাইতে থাকে। তিনি তেলাওয়াত বন্ধ করে আকাশের দিকে তাকালেন, দেখলেন সারা আকাশ জুড়ে কে যেন বাতি জ্বালিয়ে রেখেছে। সকালবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাতের বেলায় বাকারা পড়েছি, আমি দেখেছি আকাশ জোড়া শুধু লাইট আর লাইট। বলছে এরা লাইট নয়, এরা নূরের ফেরেশতা, তোমার জন্য বাতি জ্বালিয়ে এরা অপেক্ষা করেছে। তুমি যদি সারা রাত তেলাওয়াত করতা, সারা রাত এরা এইভাবে নূর দিয়ে তোমার ঘর ঘিরে রাখতো। পড়বেন তো সূরা বাকারা? হ্যাঁ, কোরআন শরীফ পড়বেন তো? কোরআন শরীফের বন্ধু বানাবেন, রাজি আছেন? বন্ধু বন্ধুর কথা না বুঝলে বন্ধুত্ব হয়? হয় না।